তাল পাকতে শুরু করেছে আর তালের পিঠা বানাবো না, তাই কি কখনো হয়? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. পাকা তালের এই মৌসুমে আজকে আমি তৈরি করছি তালের পাকন পিঠা অথবা তালের রসমঞ্জুরী পিঠা। পিঠাগুলি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তত বেশি মজাদার। আর পিঠাগুলো কত বেশি নরম, সফট এবং রসালো হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। ঘরোয়া মাত্র কয়েকটি উপকরণে খুবই সহজে তৈরি করা যায়। আর পিঠার এত সুন্দর ডিজাইনগুলো তৈরি করার জন্য কোনো সাঁচেরও প্রয়োজন নেই। ঘরে থাকা একটি চামচ দিয়ে এত সুন্দর ডিজাইনের পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চলে যাচ্ছি তাহলে মূল রেসিপিতে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ চিনি। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটি সাদা এলাচ। এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি। দেড় কাপ চিনির জন্য এবারের মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ পানি। যতটা চিনি নেবেন তার ডাবল পানি নিতে হবে, কারণ এই শিরাটা বেশি ঘন হবে না, একটু পাতলা টাইপেরই শিরা তৈরি করে নিতে হবে। এবারে নেড়ে চেড়ে চুলাটাকে জ্বালিয়ে জাল করে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত এবং শিরাতে একটা বলক চলে আসা পর্যন্ত। শিরাটা জাল করে কিন্তু ঘন করে ফেলবো না। শিরার মধ্যে বলক চলে আসার পর এক থেকে দুই মিনিটের মতো জাল করে নিব, এর থেকে বেশি আর জাল করব না। দেখতেই পাচ্ছেন শিরাটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি প্রায় এক দেড় মিনিটের মতো জাল করে নিয়েছি, আর বেশি জাল করছি না। এবার চুলাটাকে অফ করে দিচ্ছি এবং শিরাটা একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পিঠাগুলো তৈরি করা পর্যন্ত। এর মধ্যে শিরাটা কুসুম গরম পর্যায়ে চলে যাবে, খুব বেশি একটা গরম থাকবে না। চলে আসলাম পিঠার ডোটা তৈরি করার জন্য। এখানে একটি প্যানের মধ্যে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ তালের রস। রসটা মোটামুটি ঘন। আপনাদের তালের রস যদি বেশি পাতলা হয়ে থাকে তাহলে জাল করে এমন ঘনত্বে তৈরি করে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ লিকুইড দুধ এবং ওয়ান ফোর্থ টিস্পুন দিয়েছি লবণ। চাইলে আপনারা লবণটা স্কিপ করতে পারেন, তবে মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে। নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিক্সড করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ নারকেল কোড়া। নারকেল কোড়াটা এর থেকে বেশি পরিমাপে এখানে দিবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেজে নেওয়ার সময় একদম খুলে খুলে যাবে। চুলাটা জ্বালিয়ে দিয়ে মিশ্রণটা জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মিশ্রণটা ফুটতে শুরু করেছে। এই মিশ্রণটা আবার জাল করে ঘন করে ফেলানো যাবে না। ফুটতে শুরু করলেই ওই পর্যায়ে এর মধ্যে আমি ময়দা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারেন। এখানে কতটা পরিমাণে আটা অথবা ময়দা লাগতে পারে সেটা এক্স্যাক্টলি সঠিক মাপে বলাটা পসিবল না, কারণ তালের রসটা কারো পাতলাও হতে পারে আবার কারো ভারীও হতে পারে। তালের রসের উপর ডিপেন্ড করে কিন্তু ময়দাটা কম বেশি লাগবে। এজন্য আমি একটু একটু করে ময়দা অ্যাড করে দিয়ে এখানে ডোটা তৈরি করে নিচ্ছি। সঠিক কোনো মেজারমেন্ট এখানে দিতে পারছি না। এভাবেই নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডোটা মোটামুটি হয়ে এসেছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এতে করে পিঠার টেস্ট যেমন বেড়ে যাবে, সেই সাথে ডোটা অনেক সফট হয়ে আসবে এবং প্যানের সাথে লেগে থাকবে না। একদম সফট হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন প্যান থেকে পুরোপুরিভাবে ছেড়ে এসেছে। এবারে ডোটা আমি নামিয়ে নিচ্ছি। এই ডোটাকে বেশি ঠান্ডা করে ফেলবো না, একটু গরম থাকা অবস্থাতেই ডোটা মুথে নিতে হবে। হাতে সামান্য একটু ঘি নিয়ে ডোটা খুব ভালোভাবে মুথে নিচ্ছি সফট হয়ে আসা পর্যন্ত। ঠান্ডা করে ফেললে ডোটা অনেকটা দলা দলা অথবা শক্ত হয়ে যাবে, তখন মুথে নিলে এমনটা আর সফট হবে না। ডোটা খুব স্মুথ করে মুথে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে আমি পিঠাগুলো তৈরি করে নিব। প্রথমে সামান্য একটু লেচি কেটে নিয়ে হাতের তালুতে গড়িয়ে আমি একটি গোল বল তৈরি করে নিয়েছি। এবারে পিঠা তৈরি করার জন্য দেখুন এখানে তেল ছাঁকার একটি চামচ নিয়েছি। পিঠাগুলো ডিজাইন দেওয়ার জন্য চামচে আমি সামান্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, অর্থাৎ হাতের সাহায্যে লাগিয়ে দিলাম খুব ভালোভাবে। এবারে যে গোল বলটা তৈরি করেছিলাম হাতের তালুতে এভাবে চেপে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবারে তেল ছাঁকার চামচটা দিয়ে আমি এভাবে চেপে দিচ্ছি। খুব ডিপ করে কিন্তু চেপে দেওয়া যাবে না, তাহলে পিঠাটা চামচ থেকে ছাড়ানো পসিবল হবে না। আলতো করে চেপে দিয়ে ডিজাইনটা সামান্য উঠে আসলে চামচটা এভাবে ঝাঁকি দিলেই কিন্তু পিঠাটা খুব ইজিলি খুলে আসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের একটি পিঠা তৈরি হয়েছে। আমি আরও একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একইভাবে একটি গোল বল তৈরি করে নিয়ে হাতের তালুতে চেপে দিয়ে আবার চামচটা এইভাবে বসিয়ে দিয়ে পিঠার ডিজাইনটা তৈরি করে নিলাম। এই পিঠাটাও তৈরি হয়ে গেছে। একে একে সবগুলো পিঠাই কিন্তু আমি এভাবেই তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে বেশ অনেকগুলো পিঠা তৈরি হয়েছে। এবারে চলে যাচ্ছি চুলাতে পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। এখানে চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে দিয়েছি। তেলটা হাই হিটে বেশি গরম করে নেওয়া যাবে না, অল্প গরম তেলের মধ্যে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। অধিক হাই হিটে তেল গরম করে নিয়ে ওই তেলের মধ্যে পিঠা ছাড়লে কিন্তু পিঠাগুলো খুলে যেতে পারে বা ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে, অর্থাৎ ভেঙে যেতে পারে আর কি। এজন্য অল্প গরম তেলের মধ্যে পিঠাটাগুলো ছেড়ে দিয়ে পরবর্তীতে চুলার হিট বাড়িয়ে দিয়ে পিঠাগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। একটু কড়া করে ভেজে নিব, তাহলে শিরার মধ্যে দেওয়ার পরে পিঠাগুলো আর নেতিয়ে যাবে না বা ক্যাতক্যাতে হয়ে যাবে না, পিঠার শেপগুলো একদম ঠিকঠাক থাকবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে, সেই সাথে অনেক বেশি ক্রিস্পি হয়েছে। পিঠাগুলি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে সরাসরি আমি কুসুম গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। গরম শিরার মধ্যে কিন্তু গরম গরম পিঠাগুলো তেল থেকে উঠিয়ে ছেড়ে দেওয়া যাবে না। যদি আপনার শিরা কুসুম গরম থাকে তাহলে গরম গরম পিঠাগুলো শিরার মধ্যে দিতে পারেন, আর যদি পিঠা ঠান্ডা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা শিরাটা গরম করে নিতে পারেন। অর্থাৎ যে কোনো একটা কিছু গরম থাকবে, দুটোই কিন্তু গরম রাখা যাবে না। শিরার মধ্যে পিঠাগুলো আমি ভালোভাবে ডুবিয়ে দিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি পনেরো থেকে বিশ মিনিট। এর মধ্যেই কিন্তু পিঠাগুলো শিরাটা খুব ভালোভাবে সোপ করে নিবে এবং পিঠাগুলো অনেক বেশি নরম সফট হয়ে আসবে। আমার হাতে যেহেতু সময় কম, আমি মাত্র পনেরো থেকে বিশ মিনিট পরেই আমি শিরা থেকে পিঠাগুলো আপনাদের উঠিয়ে দেখাচ্ছি।
আপনারা চাইলে সারা রাত এই শিরার মধ্যে পিঠাগুলোকে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন আরও বেশি শিরা টেনে নিয়ে পিঠাগুলো নরম সফট হয়ে এসেছে এবং আকারেও বড় হয়ে গিয়েছে। এবার একটু সুন্দর লাগার জন্য উপর থেকে সামান্য একটু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেখতে কত বেশি লোভনীয় হয়েছে। আমি একটি পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি, ভেতর থেকে কতটা রসালো হয়েছে এবং সফট হয়েছে। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিলিয়ে যায়। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন পিঠাগুলো কত বেশি মজা হতে পারে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।